এটার দাম মাত্র একশো বিশ টাকা। বড়টা হচ্ছে দুইশো ষাট টাকা, ছোটটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। বেবি নেল কাটার, এটার দাম হলো একশো পঁয়ত্রিশ টাকা, দাম হলো আপনার একশো পঞ্চাশ টাকা। আছে সিক্স পিসের নিপ্পন, এটার দাম হলো একশো তিরিশ টাকা, এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। পুরো পাতার দাম পড়বে হলো তিনশো আশি টাকা। বড় সাইজ, এটার দাম হলো দুইশো সত্তর টাকা। চার পিসের সেট, এটা মাত্র চল্লিশ টাকা, এটার দাম মাত্র একশো তিরিশ টাকা। পানি তিতার, এটার দাম হলো একশো বিশ টাকা। সিলিকনও আছে, এখানে অ্যাসেস আছে, দুটো মিলে এটার দাম হলো একশো চল্লিশ টাকা। বেবি বাটি সেট, এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। ফিঙ্গার ব্রাশের দাম মাত্র ষাট টাকা, এটার দাম মাত্র তিরিশ টাকা, এটার দাম মাত্র একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা। এটা গাছ তিতার বলে, এটার দাম মাত্র একশো সত্তর টাকা। ছোট সাইজ, এটা দুশো দশ টাকা, এটার দাম হলো তিনশো বিশ টাকা। আপনার মিডিয়াম, এটা হলো আপনার হলো একশো চল্লিশ টাকা।
বাংলাদেশের সকল ব্যবসা এখন এক প্ল্যাটফর্মে, manufacturer, importer, wholesaler, dealer, reseller. তাই কেনা বেচা হোক এখন বব বিডিতে। বব বিডি বাংলাদেশের online wholesale market place. Bob B D apps এখনই ডাউনলোড করুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসেন চলে আসলাম সিরাজামমুনিরা প্লাস্টিক অ্যান্ড ক্রোকারি সেন্টারের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের দেখাবো চাইনিজ কিছু বেবি আপডেট বেবি আইটেমের প্রোডাক্টের দাম এবং রেট।
আমাদের দোকানে আসার সহজ লোকেশন হচ্ছে হলো মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, আন্ডারগ্রাউন্ড, নতুন ভবন, দোকান নম্বর দশ। নতুন ভবন বলতে আপনাদের মিটফোর্ড আন্ডারগ্রাউন্ড নেমে বরাবর পিছনে চলে আসলে নতুন ভবনটা দেখতে পাবেন, সিরাজামমুনিরা প্লাস্টিক অ্যান্ড ক্রোকারি সেন্টার।
কেউ যদি আপনার কাছ থেকে ট্রান্সপোর্ট এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিয়ে ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে সুবিধাটা কি?
যদি কেউ আমার কাছ থেকে ট্রান্সপোর্ট বা কুরিয়ারে মাল নিতে চায় সেক্ষেত্রে মাল দেওয়া যাবে, কিন্তু আমরা কোনো আপনার ওই ক্যাশ অন ডেলিভারি করি না। আমাদের সাথে ফোনে বা ভিডিও কলের মাধ্যমে মাল দেখাবে, আমাদের বিল পেমেন্ট করবে, আমরা ট্রান্সপোর্ট বা কুরিয়ারে মাল দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আর ভিডিও দেখে কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য কিনতে চায় এক দুই পিস, সেক্ষেত্রে কি দিবেন ভাইয়া?
অবশ্যই আমরা দেবো, কারণ আমরা অলরেডি আগে পরেও দিয়ে আসছি, এখনো দেবো এবং ভবিষ্যতে ইনশাল্লাহ দেওয়ার চিন্তা ভাবনা আছে।
সেটা কি হোম ডেলিভারিতে দিবেন না আপনার সরাসরি দোকানে চলে আসতে হবে?
আমার দোকান থেকে আমরা আমরা মোটামুটি মাল বিক্রি করে থাকি, কিন্তু আমরা হোম ডেলিভারি করি না। তারপরে আপনার যদি প্রয়োজন হয় আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দিতে পারবো।
মানে কারো প্রয়োজনে চাইলে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন।
জি, কারো প্রয়োজনে আমরা কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে দিতে পারবো।
খুচরা যদি কেউ আপনার কাছ থেকে কিনে সেক্ষেত্রে কি পাইকারি প্রাইসটাই পাবে না খুচরা প্রাইস আরেকটু বেশি হবে?
যদি কেউ খুচরা নিতে চায় তাহলে সেক্ষেত্রে আমাদের প্রাইসটা একটু হালকা বাড়তে পারে, কারণ পাইকারি দামে তো দেওয়া যায় না খুচরা রেট।
এই যে দেখেন এখানে এটা হচ্ছে বেবি টয়েস, এটার দাম মাত্র একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে বেবি নেল কাটার সেট, এটার দাম দুইশো বিশ টাকা। এটা হচ্ছে আপনার সিলিকনের বিপ, এটার দাম দুইশো দশ টাকা। এটা হচ্ছে নোজ ক্লিনার, এটার দাম মাত্র একশো তিরিশ টাকা। এটা হচ্ছে আপনার হলো হেয়ার ব্রাশ, এটার দাম মাত্র একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে আপনার ফাইভ পিসের সেট, এটার দাম হলো তিনশো বিশ টাকা। এটা হচ্ছে বেবি নেল কাটার, এটার দাম হলো একশো পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে নেল কাটার, এটার দাম হচ্ছে হলো মাত্র পঁচাশি টাকা। এটা হচ্ছে আপনার হলো জুসার সেট, এটার দাম মাত্র একশো সত্তর টাকা। এটা হচ্ছে সিক্স পিসের নিপ্পন, এটার দাম হলো একশো তিরিশ টাকা। এটা হচ্ছে ক্যাপ চুষনি, এটার দাম মাত্র ষাট টাকা। এটা হচ্ছে আপনার চুষনি এটার আপনার পুরো পাতা, পুরো পাতার দাম পড়বে হলো তিনশো আশি টাকা। এটা হচ্ছে হলো আপনার হলো তিথার, পানি তিথার, এটার দাম হলো একশো বিশ টাকা। এটা হচ্ছে হলো ফিঙ্গার ব্রাশ, ফিঙ্গার ব্রাশের দাম মাত্র ষাট টাকা। এটা হচ্ছে three piece baby hair brush set, এটার দাম মাত্র একশো চল্লিশ টাকা, এটার দাম একশো তিরিশ টাকা। এটা হচ্ছে আপনার সিলিকনের চামিচ, এখানে সিলিকনও আছে, এখানে অ্যাসেস আছে, দুটো মিলে এটার দাম হলো একশো চল্লিশ টাকা। এখানে দুই পিসের চামিচ সেট আছে, চামিচ আছে, এটার দাম মাত্র একশো বিশ টাকা। এখানে এক পিসের চামিচ আছে, এটার দাম মাত্র পঁচানব্বই টাকা। এটা হচ্ছে বেবি বাটি সেট, এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে শাওয়ার গ্লোভস, এটার দাম মাত্র তিরিশ টাকা। এটা সেঞ্চুরি পাতা, এটা হলো ওয়ান হ্যাঙ্গার চার পিসের সেট, এটা মাত্র চল্লিশ টাকা। এটা হচ্ছে আপনার হলো তিথার, এটা একশো বিশ টাকা, এটা গাছ তিতার বলে। আমাদের কাছে তিতার আরেকটা আছে, এটা হলো পঁচানব্বই টাকা। তারপরে যে পানিতে একটা আছে, এটা হলো একশো বিশ টাকা। তারপর এগুলো এখানে হলো চাইনিজ হলো হুক, এগুলো আপনার বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলো আপনার মাত্র চল্লিশ টাকা পিস। এটা হচ্ছে মেজবাটি, এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো মিনিটির কিছু কাচের ফিটারগুলো। এটা হচ্ছে বড় সাইজ, এটার দাম হলো দুইশো সত্তর টাকা। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটার দাম হলো একশো দুইশো ষাট টাকা। এটা হচ্ছে ছোট সাইজ, এটা দুশো দশ টাকা। আমার কাছে আরো আছে মিনিটির পিপি আপনার ফিটারগুলো, এগুলো হলো আপনার বড়টা, এটার দাম হলো আপনার একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার মিডিয়াম, এটা হলো আপনার হলো একশো চল্লিশ টাকা। এটা দুইটা মডেল হবে। আমার কাছে ইভেন্টের ফিটার আছে, এগুলো হলো আপনার বড় এবং ছোট। এটা হচ্ছে বড়টা হচ্ছে দুইশো ষাট টাকা, ছোটটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। উপরের দিকে দেখেন এখানে কিছু চাবি রিং আছে, এগুলো অনেকগুলো আইটেম আছে, যে কোনো আইটেম নেবেন মাত্র পঞ্চান্ন টাকা পিস, মাত্র পঞ্চান্ন টাকা পিস। এখানে আছে এগুলো দেশি, আমরা এর আগেবার দেখেছি চাইনিজ, এটা হলো দেশি, এটার দাম মাত্র পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা।
এই নিচের গুলো কি ভাই পঁচিশ টাকা?
জি পঁচিশ টাকা। এখানে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, পঁচিশ টাকা। এগুলো হলো আপনার হলো মাত্র, যারা চাইনিজ এটার দাম হলো পঁচাত্তর টাকা, এটার দাম হলো পঁচাশি টাকা। এটা বড় সাইজ যেটা, এটার দাম হলো নব্বই টাকা। আমি চায়না মাল যেগুলো দেখেছি এগুলো রেট আপ ডাউন হতে পারে, কারণ ডলারের উপর নির্ভর করে। কারণ ডলারের যদি দাম বাড়ে তাহলে আমাদের মালের দামও বাড়বে, ডলারের দাম কমলে আমাদের মালের দাম কমবে। চায়না মালের প্রাইস সবসময় একরকম থাকে না। আজকে যারা আমাদের ভিডিও দেখেছেন, ছয় মাস পরে এই ভিডিও রেট এক থাকবে না, রেট বাড়তেও পারে কমতেও পারে। যখন যে প্রাইস সেই প্রাইসে আপনাদেরকে দিতে হবে। আমার দোকানের ঠিকানাটা অনেকেই চিনেন, আপনারা জানেন। তারপর আপনাদের সুবিধার্থে আমি আরেকবার বলে দিচ্ছি, আমার দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার আন্ডারগ্রাউন্ডে এসে বরাবর পিছনে চলে আসবেন, নতুন মার্কেটের নিচতলায় আন্ডারগ্রাউন্ডে, দোকান নম্বর দশ, সিরাজামমুনিরা plastic and crockery corner.